আমি একটা কথা বলে দিই ন তারিখ সন্ধ্যা রাত্রিতে আমি লোকাল বিধায়ক হিসেবে আমাদের অভয়ের বাড়ি আমার বিধানসভা এলাকায় আমি নিজে একটা বৃদ্ধি প্রেস করেছিলাম প্রায় পঞ্চাশ তুই বেশি প্রেস ছিল সেদিনের কথা যদি আপনারা খেয়াল করে থাকেন যে এত বড় হেনিয়াস ক্রাইম আমার জীবনে আমি কম দেখেছি সেদিন আমি বলেছিলাম এর শাস্তি ফাঁসির থেকেও বড় শাস্তি দিতে পারে এবং সেই দাবি আমি এবং আমার সরকার এই দাবিতে আমরা অটল আছি হয়তো ভুল করতে পারে কিন্তু রাজ্যের এখন বিচার ব্যবস্থাটা সিবিআই হাতে সেই সিবিআইতে আজকে আমি এসেছিলাম ওদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে ওরাও আমাকে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট করেছে ওদের অনেক কথা ছিল যেটা আমি এখানে বলতে পারি না আমারও অনেক কথা যেটা আমি এখানে বলতে চাই না আইন আইনের পথ ধরে চলবে কিন্তু আমি বলতে পারি ওই এলাকার বিধায়ক হিসেবে পঞ্চাশ বছরও বেশি সময় ধরে মানুষের সঙ্গে আছি আমি যে বিচারের আইন আমরা নতুন করে তৈরি করেছি পশ্চিমবাংলায় সেই আইন বলবৎ হবেই এবং যারা এখানে আমার ওই ডাক্তারকে অত্যাচার করেছে খুন করেছে সম্মান নষ্ট করেছে ব্রুটাল মার্ডার করেছে তারা শাস্তি পাবে এবং আমি চাই যে সকলে মিলে শাস্তিটা একটা দেখ আর নিজের নিজেদের প্রতিপত্তি আরেকটা দিক এখানে আজকের দিনে শাস্তির কথাটা আমাদের পশ্চিমবাংলায় প্রায় মুখ্য অনায় গৌণ হয়ে গিয়েছে কিন্তু আমাদের সরকার আমরা আমাদের দল এর চরমতম শাস্তি দিয়েই

কারণ আমার দু তিনটে মিটিং ছিল সঙ্গে সঙ্গে আমি এসেছি এবং আমি নিশ্চিত যে আমার মতো দুঃখী তোমরাও ভাই যা তোমরা পেশ ঠিকই তো তোমরাও দুঃখ পাবে এমন একটি এমন একটি ব্রিলিয়ান্ট মেয়ে যার কোথায় গেছিস জবাব আমি বললাম আমাদের এটা তোমার সাবজেক্ট তো নয় আমার সঙ্গে সেদিনকে দেখা হয়েছে সন্দীপ ঘোষ আলোচনার মধ্যে আসে না আমার আলোচনার মধ্যে আসে না সন্দীপ সবাই ভালো থেকো আইনের পথে আইন চলবে

ਥੈਂਕ ਯੂ ਮਿੰਟੂ ਦਾ ਛੋਟਾ ਦਾ ਮਿੰਟੂ ਦਾ ਗੋਬੀ ਦਾ ਪਾਟਾ ਵੇਰੀ ਪੜ ਵੇਰੀ ਪੜ ਵੇਰੀ ਪੜ ਵੇਰੀ ਪੜ ਵੇਰੀ ਪੜ ਵੇਰੀ ਪੜ ਵੇਰੀ ਪੜ